আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব চুলার কালেকশন। যারা গ্লোবালি মোটামুটি ভাবতে পারেন টপ টেনের মধ্যেই কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ উৎপাদনকারী প্রতিষ্ঠান কিন্তু ফ্রাঙ্কো। কিচেন হুড থেকে শুরু করে কিচেনের যাবতীয় কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু তারা কিন্তু উৎপাদন করে থাকে। আরে এটা কি টর্নেডো নাকি ভাই?
ভাই এটা হচ্ছে টর্নেডো বার্নার। ভাই দেখেন ভাই বার্নারটা দেখলে কিন্তু ভাই ক্রাশ।
ওরে ভাই,
আর এটার যে বার্নারটা করছে ভাই দেখেন, আর আগুনটা কিন্তু ভাই খুব সুন্দরভাবে আগুনটা উঠবে, এটা একদম গোল গোল হয়ে আগুনটা কিন্তু উঠতেছে।
হুম হুম হুম
এটা এটাকে বলা হয় সম্পূর্ণ হচ্ছে ব্রাশ এবং ফিক্সড বার্নার।
আচ্ছা আচ্ছা,
এটা মানে যেটা হচ্ছে এক ঢালাই এটা, যার ফলে আপনার আগুনের তাপে বার্নারটা ভেঁকা হওয়া বা ফাটার কোনো চান্স নাই এগুলা।
ওকে ওকে, আচ্ছা
আর এগুলো যদি ভাতের মারটা যদি হ্যাঁ বলেন,
চমৎকার ভাই। এখানে কি আবার পানি টানি লিক হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আরে ভাই এটা তো ভাই ব্লক বার্নার ভাই, যখন এটাকে এখানে বসাই দিলাম ভাতের মার কোনো কিছু কিন্তু পড়তেছে না, সম্পূর্ণ কিন্তু বাইরে পড়তেছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আপনি জাস্ট উপরটা ক্লিন করলে এটা ক্লিন হয়ে যাচ্ছে, এটা Easy to clean.
Easy to clean.
যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, এটাকে বলা হয় বিএমডব্লিউ বার্নার, যেটা কিন্তু ভাই সবার সুপরিচিত একটা মানে মডেল এটা বিএমডব্লিউ বার্নার।
ওরে বিএমডব্লিউ,
তবে বিএমডব্লিউ বার্নারের মধ্যে এই বার্নারটা কিন্তু ভাই একদম মানে তিনটা লেয়ারে কিন্তু আগুনটা আসবে। এটা মিডিয়াম, স্লো, হাই, মানে তিনভাবে আপনি কিন্তু আগুনটা পাচ্ছেন এটাতে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে জিগটা করছে ভাই দেখেন ভাই, জিগটা কিন্তু খুবই সুন্দর একটা জিগ করছে এটা।
ওকে, ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনি দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি, আপনি একশো কেজি আপনি আট কোনা করা, মানে আপনি একশো কেজি পর্যন্ত আপনি ওয়েট আপনি এগুলো রান্না করতে করতে পারতেছেন।
আট কোনা করা। আচ্ছা,
আপনি এগুলো একশো কেজি ভাইয়া, আপনার কিন্তু ভাই বিশেষ হচ্ছেন ভাই, আমরা কিন্তু আপনাকে একদম প্র্যাকটিক্যালি ভাই দেখাই দিবে এগুলো।
একটা বার্নারে একশো কেজি। আরে ভাই,
আর প্রত্যেকটা চুলার সঙ্গে আপনারা কিন্তু ছোটো একটা জিগ পাচ্ছেন, ছোটো বাচ্চাদের সুজি বা দুধ গরম করার জন্য ছোটো একটা জিগ পাচ্ছেন আপনার এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর তারপর যেটা দেখাবো ভাই, এই চুলাটা আপনি দেখেন ভাই, আপনার কাছে কেমন লাগে ভাই চুলাটা দেখেন একটু।
ওরে জাস্ট এটা কিন্তু গ্রানাইট মার্বেল কেউ বলবে না, because এটার ফিনিশিংটা কিন্তু সম্পূর্ণ ম্যাটের মধ্যে করা, একেবারে গ্লোজি না কিন্তু এটা।
এটাকে বলা হয় একদম ম্যাট ফিনিশিং ভাইয়া, যেটা
আচ্ছা আচ্ছা, আজকে আপনাদেরকে অনেক অনেক চুলার কালেকশন দেখাবো। আমরা রয়েছি বিসমিল্লাহ ডিলার পয়েন্টে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি এত এত চুলার কালেকশন, সব ফ্রাঙ্কো,
অরিজিনাল জার্মান একটা brand, Franco German, best quality first service,
best quality first service.
first service. আর ভিডিওটা আজকে তারাই দেখবেন যাদের বাজেট একটু মোটামুটি লেভেলের, কিন্তু চান যে ভাই ভালো কোয়ালিটি একটা চুলা লাগবে, মানে মার্বেল চুলার দামে আজকে দিব অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা, গ্রানাইট চুলা।
Okay, গ্রানাইট চুলা মার্বেলের দামে,
তারপর five years all parts replace guarantee থাকবে, All parts.
অল পার্টস।
আর ভাই আমরা সবার আগে শুরু করবো হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেটাকে বলা হয় ফোল্ডিং একটা চুলা, যেটা কিন্তু আমরা সবাই কিন্তু মোটামুটি চিনি এটা।
কোনটা দিয়ে? ও রে সূর্যমুখী, হুম হুম হুম,
তবে এটাকে বলা হয় অরিজিনাল গ্রানাইট পাথর, যেটা হচ্ছে আপনার টেন এমএম থিকনেস এবং এটা হচ্ছে পঁয়ত্রিশশো টেম্পারেচার। মানে টেম্পারেচারটা যত বেশি হবে তত লং লাস্টিং বা লংজিভিটি বেশি হবে।
পঁয়ত্রিশশো।
আপনি হেভি ওয়েট রান্না করতে পারতেছেন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর যে বার্নারগুলো হবে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল ব্রাশ বার্নার এগুলা, যার ফলে প্রত্যেকটা বার্নার দেখলে একদম নীল আগুন আসবে, কোনো কালি উঠবে না এগুলাতে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি এগুলোকে চাইলে আপনি এভাবে ফোল্ডিং করে খুব ইজিলি আপনি ক্লিন করতে পারতেছেন।
ও রে ইজি টু ক্লিন, চমৎকার।
মানে যা যাচ্ছে না ভাই আমার এমন একটা চুলা লাগবে যেটা আমি খুব ইজিলি ক্লিন করতে পারতেছি, তারা আপনারা চাইলে এই চুলাটা নিতে পারেন এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই চুলার যে সিস্টেমটা, এটা হচ্ছে আপনার যদি ভাতের মার পরে বা তরকারি ঝোল যদি পড়ে অটোমেটিক গ্যাসটা কিন্তু অফ হয়ে যাচ্ছে, মানে যেটাকে বলা হয় অটো সেন্সর।
আচ্ছা আচ্ছা, okay
আর এখানে কিন্তু একটা অটো স্পার্ক দেওয়া আছে, একটা ব্যাটারি ইউজ করলে প্রত্যেকটা স্পার্কে চুলা কিন্তু ফায়ার করতেছে এটা।
ওকে, ওয়ান টাচ ফিঙ্গার.
আর হ্যাঁ, ওয়ান টাচ ফিঙ্গার। আর আমাদের এই চুলাগুলো ভাই যে সুবিধাটা, এটা এটা হচ্ছে আপনার এলপিএনজি, আপনি দুইভাবে ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আপনার ঘরে এখন আছে বোতলে গ্যাস, বোতলে গ্যাস শেষ হয়েছে, আপনি লাইনে ইউজ করবেন, আপনি ওইটাও পারতেছেন।
ওকে,
মানে এখানে দুইটা নজর কিন্তু দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে এটা। তবে এটা হচ্ছে যেহেতু ফ্রাঙ্কো জার্মান অরিজিনাল গ্রানাইট পাথরের একটা চুলা, এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার।
তবে যেটা বললাম ভাইয়া, আজকে চুলা দেবো মার্বেলের দামে গ্রানাইট চুলা, গ্রানাইট চুলা অনলি পড়বে, হ্যাঁ এত কম দামে অনলি পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ফোল্ডিং চুলা, তাও আবার হচ্ছে ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
গ্রানাইট চুলা এত কম দামে, মাত্র ফোল্ডিং চুলা। ওরে ভাই দেখেন জার্মানিস একটা ব্র্যান্ড কিন্তু ফাঙ্কো, মাত্র আঠারো হাজার, এত চমৎকার।
পাঁচশো টাকা ফোল্ডিং চুলা।
আরে এটা কি টর্নেডো নাকি ভাই?
ভাই এটা হচ্ছে টর্নেডো বান্না। ভাই দেখেন ভাই বান্নাটা দেখলে কিন্তু ভাই ক্রাশ, মানে যারা একটা চুলা কেনার ইচ্ছা আছে কিন্তু বাজেট কম, সেও আজকে চুলা কেনার জন্য একটা ফোন হলো দিবে।
ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার।
আর এটার যে বান্নাটা করছে ভাই দেখেন, আগুনটা কিন্তু ভাই খুব সুন্দরভাবে আগুনটা উঠবে, এটা একদম গোল গোল হয়ে আগুনটা কিন্তু উঠতেছে।
হুম হুম হুম,
এটা এটাকে বলা হয় সম্পূর্ণ হচ্ছে ব্রাশ এবং ফিক্সড বার্নার এটা, মানে যেটা হচ্ছে এক ঢালা এটা, যার ফলে আপনার আগুনের তাপে বার্নারটা ভেঁকা হওয়া বা ফাটা কোনো চান্স নাই এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
আর এগুলো যদি ভাতের মারটা যদি, হ্যাঁ বলেন।
চমৎকার। ভাই এখানে কি আবার পানি টানি লিক হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আরে ভাই এটা তো ব্লক বানানো ভাই, যখন এটাকে এখানে বসাই দিলাম ভাতের মার কোনো কিছু কিন্তু পড়তেছে না, সম্পূর্ণ কিন্তু বাইরে পড়তেছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আপনি জাস্ট উপরটা ক্লিন করলে এটা ক্লিন হয়ে যাচ্ছে, এটা Easy to clean এগুলা।
easy to clean.
আর এটা যে নফটা করছে ভাই দেখেন ভাই, নফটা একদম খাঁজ কেনা নফ ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
বাসা যারা রান্না করে ম্যাট ফিনিশিং, এটা আমাদের মা বা বোন যখন রান্না করে, এটা হান্ড্রেড পার্সেন্ট মেটাল ভাইয়া, যখন রান্না করে হাতে কিন্তু ভাই ময়লা বা তেল কাজটা থাকে কিন্তু, যার ফলে আপনি কিন্তু খুব ইজিলি আপনি এগুলো ওয়াশ করতে পারতেছেন এগুলো পার্ট টু পার্ট।
ম্যাট ফিনিশিং এর মধ্যে দেখেন। হুম, আরে এটা কি মেটাল নাকি? ওকে ওকে ওকে, হুম, ওকে,
আর এটা যেহেতু অরিজিনাল গ্রানাইট পাথর, এটা এটা কিন্তু ভাই রান্না করার অবস্থায় কিন্তু এটা গরম হবে না বা ফাটবে না, কোনো কিচ্ছু হবে না এগুলো। আর গ্রানাইটে যত পানি পড়বে বা যত মানে পানি পড়বে তত লং লাস্টিং বা লং জিবিটি বেশি হবে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
তবে এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, বা আঠারো হাজার পাঁচশো না অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা, পাথরের চুলা তো ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা, কালো চুলা কিন্তু মাত্র হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
আর তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, এটাকে বলা হয় বিএমডাব্লিউ বার্নার, যেটা কিন্তু ভাই সবার সুপরিচিত একটা মানে মডেল এটা বিএমডাব্লিউ বার্নার।
চমৎকার। ওরে বিএমডাব্লিউ।
তবে বিএমডাব্লিউ বার্নারের মধ্যে এই বার্নারটা কিন্তু ভাই একদম মানে তিনটা লেয়ারে কিন্তু আগুনটা আসবে, এটা মিডিয়াম স্লো হাই, মানে তিনভাবে আপনি কিন্তু আগুনটা পাচ্ছেন এটাতে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে জিগটা করছে ভাই দেখেন ভাই, জিগটা কিন্তু খুবই সুন্দর একটা জিগ করছে এটা, মানে আপনি দশ কেজি বিশ কেজি পঞ্চাশ কেজি আপনি একশো কেজি আপনি আট কোনা করা, মানে আপনি একশো কেজি পর্যন্ত আপনি ওয়েট আপনি এগুলো রান্না করতে পারতেছেন আপনি এগুলো একশো কেজি ভাইয়া।
ওকে, ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, আট কোনা করা। আচ্ছা, একটা বার্নারে একশো কেজি। আরে ভাই,
আপনার কিন্তু ভাই বিশেষ হচ্ছেন ভাই, আমরা কিন্তু আপনাকে একদম প্র্যাকটিক্যালি ভাই দেখাই দিবে এগুলো। আর প্রত্যেকটা চুলার সঙ্গে আপনারা কিন্তু ছোটো একটা জিগ পাচ্ছেন, ছোটো বাচ্চাদের সুজি বা দুধ গরম করার জন্য ছোটো একটা জিগ পাচ্ছেন আপনার এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
তবে এটা কিন্তু আপনার কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, এবং এটা যে প্লেটটা দিয়েছে এটা সম্পূর্ণ হচ্ছে এসএস এরা, যার ফলে ভাতের মার পড়ুক বা যাই পড়ুক খুব ইজিলি কিন্তু ওয়াশ করতে পারতেছেন এটা।
চমৎকার।
আর ফ্রাঙ্কো যে চুলাগুলো হবে এগুলো কিন্তু আপনার দুইটা মোড ইউজ করতে পারতেছেন এলপি এনজি। তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে একুশ পাঁচ একুশ পাঁচ না অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় কেবিনের চুলা জার্মানি।
তাও আবার বিএমডাব্লিউ।
ওরে বাপ রে বাপ, দেখেন।
আর তারপর যেটা দেখাবো ভাইয়া এটা হচ্ছে ভাই ফেরারি বার্নার ভাইয়া।
আরে
আপনার কিন্তু ভাই ফেরারি একটা ফেরারি গাড়ি কিনে সামর্থ্য নেই, কিন্তু আপনি চাইলে একটা ফেরারি বানানোর একটা চুলা কিন্তু আপনি নিতে পারেন ভাই।
সবার স্বপ্ন। ওরে চমৎকার, টোটালি চেঞ্জ।
আপনার কিচেনের লুকটাই ভাই চেঞ্জ করে দেবে এটা, চুলা চেঞ্জ করে দেবে এটা। এটা কিন্তু ভাই সম্পূর্ণ লক বার্নার। লক বার্নার হওয়ার ফলে ভাই যে সুবিধাটা হবে, আপনার কিন্তু গ্যাসের তাপে কিন্তু বার্নারগুলো কিন্তু ফাঁকা হচ্ছে না, যার ফলে চুলোতে কালি উঠবে না বা আগুন কিন্তু লাল উঠবে না এগুলা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটাকে বলা হয় সম্পূর্ণ ব্লক বার্নার। আর ভাই আপনি এটা দেখেন ভাই, জিগটা দেখেন ভাই, খুব হ্যাভি একটা জিগ ভাই, মানে একদম স্ট্যান্ড করা ভাই।
ওরে স্টান করা,
আমরা যদি এখানে ভাই দাঁড়াই ভাই,
আরে আরে বাঁকা হবে তো।
আর ভাই এগুলো কিচ্ছু হবে না ভাই, সারাদিন লাগালে এগুলো কিচ্ছু হবে না ভাই।
ওরে চমৎকার।
এটা জাস্ট দেখালাম যে এটা মানে কতটা ওজন নিতে পারে এগুলা।
ওকে ওকে
তবে এটা কিন্তু অটো সেন্সর স্টার সবই দেওয়া আছে। এটা এটা কিন্তু অরিজিনাল গ্রানাইট পাথরের একটা চুলা, যেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হিট প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
ওকে,
তবে এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ পাঁচশো না, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই চুলাটা কিন্তু আপনারা ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, আর তারপর যেটা দেখো ভাই, এই চুলাটা আপনি দেখেন ভাই, আপনার কাছে কেমন লাগে ভাই চুলাটা দেখেন একটু।
আচ্ছা, ওরে জাস্ট এটা কিন্তু গ্রানাইট মার্বেল কেউ বলবে না, because এটার ফিনিশিংটা কিন্তু সম্পূর্ণ ম্যাটের মধ্যে করা, একেবারে গ্লোজি না কিন্তু এটা।
এটাকে বলা হয় একদম ম্যাট ফিনিশিং ভাই, যেটা কিন্তু স্কেচ proof, hundred percent granite পাথর এগুলো, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট পাথরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি granite? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই বানাটা দেখেন, আপনি ধরলে বুঝতে পারেন ভাই, একটা বানার মনে প্রায় এক কেজি প্লাস ওয়েট হবে এগুলো।
ওরে ভাই এক কেজি আসলেই original brush burner.
আসলে ভাই আপনি ধরলে Original brush বানার এগুলো ভাই, মানে কোনো কাজ উঠবে না একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যারা ভাই একটা চুলা লাগবে, ইউনিক একটা চুলা লাগবে, যেটা মানে এই প্রথম আমি অর্ডার করছি, তাহলে আপনি এই চুলা নিতে পারেন ভাই।
হুম, ওকে, বাংলাদেশে একটাই চুলা আপনার কাছেই আছে।
মানে একটাই আপনার কাছে থাকবে এটা। তবে এটা হচ্ছে গা অরিজিনাল গ্রানাইট পাথরের এটা।
ওকে, চমৎকার।
তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো না, বাইশ হাজার পাঁচশো না, বিশ হাজার পাঁচশো না, অনলি পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র উনিশ পাঁচ, চমৎকার দেখেন।
উনিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং তারপরে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার ফ্রাঙ্কোর ভিতরে, এটা ম্যাট ফিনিশিং
ওকে ওকে, এই যে দেখেন অনেক গৃহিণীর স্বপ্ন, তিন বার্নারের একটা চুলা হবে, বড় বার্নারে আপনাদের রান্না করবেন, ছোট বার্নারে বাচ্চা রান্নাটা করবেন।
একটা চুলা লাগবে, বাচ্চারা রান্না করবে। তবে তিন বান্দার এই চুলাটার ভিতরে অনেকে একটা প্রশ্ন থাকে, ভাই আমরা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের চুলা আমরা ইউজ করছি, তবে একসাথে তিন বান্দার কিন্তু আগুন সেম আগুন আমরা কিন্তু পাই না।
চমৎকার। হুম, আচ্ছা,
তবে ফ্রাঙ্কোর এই চুলাগুলোতে আপনার তিনটে বার্নারে একসাথে ইউজ করলে আপনারা সেম আগুনটা আপনারা কিন্তু পাচ্ছেন, মানে কোনো কম বেশি হবে না এগুলা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এগুলো যেটা হবে, আগুনটা একটু নীল আগুন পাচ্ছেন। আর গ্রানাইটের যেটা বৈশিষ্ট্য, গ্রানাইট আপনি যত ওয়েটই দেন ওগুলো কিন্তু ফাটবে না। তবে এই চুলাগুলো আপনারা চাইলে এভাবে কেবিন করে বসাতে পারবেন, চাইলে আপনি এভাবে ফ্লোরিং করেও কিন্তু আপনি এগুলো বসাতে পারতেছেন এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন
তবে এটার আমাদের রেগুলার প্রাইস ছিল তেইশ পাঁচ, তেইশ হাজার পাঁচশো না, অনলি পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় তিন বার্নার।
তিন বাংলা, তারপর অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা।
দেখেন প্রোডাক্ট কেনার আগে এইভাবে দেখবেন যে এটা ফ্রাঙ্কো জার্মান কিনা, একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা।
হ্যাঁ হ্যাঁ, এখন লেখা আছে best quality first service. ভাই আমাদের চুলাটা না থাকলে কিন্তু ঘরে কিন্তু রান্না বান্না একদম টোটালি কিন্তু অফ,
ওকে, চমৎকার। আসলে আমরা কাজ করি কেন? খাবার জন্য।
খাবারের জন্যই।
আর এই দেখেন আপনার খাবারের জন্য কিন্তু ভালো একটা চুলা লাগবে, ভালো রান্নাঘর লাগবে।
হ্যাঁ
এই জিনিসগুলো যখন আপনার প্রপারলি পাবেন তখন কিন্তু আপনার সুখ শান্তি বেড়ে যাবে।
জি অবশ্যই।
ওকে,
এবং তারপর আমরা যে চুলা দেখাবো, এটাকে এটাও ফ্রাঙ্কোর একটা চুলা, তবে এটা হচ্ছে গ্লোসি।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার মানে যেটাকে বলা হয় আপনার স্টার বার্নার। তবে এটা অরিজিনাল গ্রানাইট পাথরের। এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো। তো ভাই এই চুলাগুলো আমরা যারা অর্ডার করবো কিভাবে আপনার শোরুমে আসবো?
ভাই অর্ডার করাটা একবার ইজি। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলি দু হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, Dhaka new market city complex and নিচতলার দোকান নং হচ্ছে এগারো বারো, অথবা নিউ মার্কেটের সামনে এসে ফোন দিলেই আমাদের লোককে আপনার রিসিভ করে নিয়ে আসবে।
আর সরাসরি আসবে? ওকে, তো দর্শক অনেক অনেক কিচেন আইটেম কিন্তু আপনারা কিন্তু বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড ডিলার পয়েন্টে কিন্তু পাবেন। যারা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি।
দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।